bnp থেকে পদত্যাগ করলেন dr fayzul haq. Bangladesh জাতীয়তাবাদী দল bnp থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক dr fayzul haq. শনিবার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই তথ্য জানান। বিবৃতিতে তিনি বলেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শের বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি এক রাজপুরা কাঠালিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। dr. fayzul haq জানান, দুই হাজার পনেরো সাল থেকে bnp র সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভিতরে বাইরে ইসলামপন্থী সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। দুই হাজার আঠারো সালে ঝালকাঠি এক, ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশী ছিলেন বলে জানান তিনি। তবে সাম্প্রতিক সময়ে bnp র রাজনৈতিক অবস্থানের পরিবর্তন ও পাঁচ আগস্টের ঘটনার পর বাম ঘেঁষা মতাদর্শের দিকে ঝুঁকের বিষয়টি তাকে হতাশ করেছে। বিবৃতিতে তিনি বলেন, ইসলামপন্থীদের বিরুদ্ধে দলের কিছু বক্তব্য আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এতে একজন ডানপন্থী রাজনীতিক হিসেবে নিজেকে কোণঠাসা অনুভব করছি। তিনি আরও বলেন, আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি কোনোটিকেই সমর্থন করি না। আমি চেয়েছি একটি ন্যায়ভিত্তিক, মানবকেন্দ্রিক, ধর্মীয় মূল্যবোধসম্পন্ন রাজনীতি করতে, দলীয় স্বার্থে নয়। দেশের সাধারণ মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র। bnp র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের প্রতি তিনি সম্মান জানিয়ে বলেন, তাদের অবদানের কথা আমি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করব। রাজনৈতিক ভবিষ্যৎ প্রসঙ্গে dr. fayzul haq বলেন, আমি ইনশাআল্লাহ ঝালকাঠি এক আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব। ধর্মীয় মূল্যবোধ, মানবতা, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই হবে আমার প্রতিশ্রুতি। এ ব্যাপারে ডক্টর ফয়জুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার পদত্যাগের বিষয়টি আমার দেশ অনলাইনকে নিশ্চিত করেছেন। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, bnp থেকে পদত্যাগপত্র। আমি dr. fayzul haq আজ গভীর আবেগ ও বিবেচনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। দুই হাজার পনেরো সালে গঠিত bnp র মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। দুই হাজার আঠারো সালে ঝালকাঠি এক, রাজপুর, কাঠালিয়া ও ঝালকাঠি দুই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। দেশে বিদেশে থেকে বিগত বছরগুলোতে bnp, জামাত, হেফাজত ইসলামী আন্দোলনের বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী আন্দোলন সহ ইসলামপন্থী সামাজিক বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সঙ্গে অবস্থান নিয়েছি। আমি সবসময় চাই একটি স্বাধীন, ন্যায়ভিত্তিক, মূল্যবোধ সম্পন্ন রাজনীতি করতে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি পাঁচ আগস্ট ঘটনার পর থেকে bnp র রাজনৈতিক নেতৃত্ব ধীরে ধীরে বামঘেঁষা মতাদর্শের প্রভাবে পরিচালিত হচ্ছে। যেসব ইসলামপন্থী দল ইসলামিক চিন্তাধারা অতীতে bnp র সাথে পাশে ছিলেন, আজ তাদের বিরুদ্ধে সরাসরি বক্তব্য দেওয়া হচ্ছে, যা আওয়ামী লীগের সাথে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এসব অবস্থানে আমার বিশ্বাস চেতনাসম্পন্ন রাজনীতির পরিপন্থী। আমি একজন ডানপন্থী রাজনীতিক হিসেবে স্পষ্টভাবে বুঝতে পারছি আমাকে দলীয় রাজনীতিতে কোণঠাসা করে রাখা হয়েছে। আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজিকে ন্যূনতম সমর্থন দিতেও রাজি নই। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার স্পষ্ট সাহস রাখতে চাই। গত ষোলো বছর যেভাবে কথা বলেছি, ঠিক তেমনি আমি ন্যায় ও মানবতার পক্ষে কথা বলতে চাই, দলীয় স্বার্থে নয়। দেশ, ধর্মীয় মূল্যবোধ, সাধারণ মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র। জুলাই বিপ্লবের পরে দেশের বৃহত্তর স্বার্থে আমাদের এমন কিছু পদক্ষেপ নিতে হয়েছে যা দলের আদর্শের সঙ্গে সাংঘর্ষিক ছিল। আমি চাই না আমার অবস্থানের কারণে দল বিব্রত হোক, কারণ এখন অনেক নেতা রয়েছেন যারা পরিবর্তিত বাস্তবতাকে মেনে নিতে পারছেন না। তারা আজও শেখ হাসিনার দেখানো পথে হেঁটে চলেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক আন্দোলনে ত্যাগ, দেশনায়ক তারেক রহমানের দেশের প্রতি ভালোবাসা আমি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা ও শুভকামনা রইল। আমার রাজনৈতিক ভবিষ্যৎ বিষয়ে বলতে চাই, ঝালকাঠি এক রোজপুর কাঠালিয়া আসনে একটি স্বাধীন স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতির সামনে আসতে যাচ্ছি ইনশাআল্লাহ। দলমত নির্বিশেষে সবার সমর্থন নিয়ে আমি মানবতা, সত্য, ধর্মীয় মূল্যবোধের পক্ষে সংসদে কথা বলব। আজ থেকে আমি আর কোনো দলীয় পরিচয় ছায়া নয়, একজন স্বাধীনচেতা দেশপ্রেমিক মানুষ হিসেবে ভালোকে ভালো, মন্দকে মন্দ বলার সাহস নিয়ে পথ চলতে চাই। মৃত্যুর আগ পর্যন্ত এই নীতিতে অবিচল থাকতে থাকব। সবাই আমার জন্য দোয়া করবেন। bnp সহ সকল রাজনৈতিক দলের বন্ধু বান্ধব, সহযোদ্ধা ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা রইল।